তোলা আবার তো ছোট বাচ্চাকে লাগা দেয় তাও তো পারবে না।
কোনো সমস্যা নাই। এটা সকাল টানে কত?
আবার তুই মনে হয় না দেখেন আটটা খেলা দেয় দেখেন দেখেন তো মুখ লাগা দিতে কিছু কয় না, দেখেন মুখ লাগাতে থাকো তাও কিছু কবি না।
আচ্ছা, কিছু কিছু বলবে না। আচ্ছা, একটু দুধ দেখি।
দেখেন দেখেন
একেবারে শান্ত, কিন্তু এত শান্ত মহিষ আসলে খুবই কম।
এই যে দেখছেন। উদ্দেশ্যে কি বলবো ভাই, আমি যেগুলো মোষগুলো দেখাইলাম, হ্যাঁ বাঙ্গুরো থানার মধ্যে তুলে এরম মোষ একটা দেখার পারে আমি মোষ মাংনা দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো।
রুহুল ভাই সকালে কত লিটার? হুম হুম এমনি দিয়ে দিবেন। আচ্ছা
জুলাই আমি যেটা প্রথম যে দেখাইলাম অত দুধের মোষ জুল দেখার পারে।
আচ্ছা, আমরাও কিন্তু আপনার বহুত দিন প্রতিবেদন করি, এত দুধের মহিষ পাই নাই।
জি না ভাই না, এত দুধের মোষ আমি পাইছিলাম একটা, এর আগে একটা পাইছিলাম চট্টগ্রামের, হ্যাঁ এর আগে একটা পাইছিলাম চট্টগ্রামের বেল্লাল পাগল।
আচ্ছা, সকাল টানে কিন্তু আমরা আপনাদের দুধ দেখাইছি অনেক। হ্যাঁ হ্যাঁ
অনেক দিন আমি আইসে গুঁড়ো দিছি, এ ভাই তো তুই গরিব মানুষ এত দুধের মশলে কি করবু?
হ্যাঁ
কয় ভাই আমি এটা নেবো, তিন দিন পরে থেয়ে থেয়ে লিছে, ওই মোষটার আমি আঠারো কেজি দুধ পাইছি।
আচ্ছা, আর এরপরে এই একটা, এক দুই।
আর এরপর আমি এই একটা
আচ্ছা মাশাআল্লাহ, এই যে সাউন্ডটা একটু শোনাই দর্শকদের, দেখি। মাশাআল্লাহ, তো দহন করতে থাকেন, আমরা দেখি কত কেজি পাওয়া যায়। দেখি,
মাপেনটা ভাই, আরে আল্লাহ
উপরে কিন্তু ফেনার স্তর হয়ে গেছে। বিসমিল্লাহ, ফেনাটা আগে ভেঙে নেই,
লেন আপনি যেবে খুশি যেভাবে খুশি।
যেভাবে খুশি নাকি। বিসমিল্লাহ,
হ্যাঁ
এক, এই যে অরিজিনাল কিন্তু দুই লিটারের মগ, একবারে হান্ড্রেড পার্সেন্ট দুই লিটারের মগ।
একবার দুই লিটার ভাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে শুভ Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া সাহেবপাড়া, অর্থাৎ সরকারি হাজী জামাল উদ্দিন ডিগ্রি কলেজ এর পিছনে, কেউ কেউ উত্তরপাড়া বলে। খামারটা কিন্তু মহিষের বিখ্যাত খামার এবং ভাঙ্গুড়া উপজেলার মধ্যে মহিষের সবচেয়ে বড় বিক্রয় কেন্দ্র। এই সপ্তাহে রুহুল ভাইয়ের কাছে নতুন কিছু দুধের মহিষ ঢুকছে, এগুলো জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। ভিডিও দেখে কিনলে বা সরাসরি আসলে কি কি সুযোগ সুবিধা পাবেন মহিষগুলো কিনলে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী বকনা মহিষ যাই কিনুন না কেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটি। আসসালামু আলাইকুম রুহুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
ব্যবসা কেমন? এর মধ্যেও কিন্তু রুহুল ভাইয়ের বেচা কেনা থেমে নাই না?
না না আমার কাছে সেদিন প্রতিবেদন দিলাম, আজকে ওই সেদিন প্রতিবেদন দিয়ে চলে গেছিলাম।
আচ্ছা,
এই আজকে আবার রাত করে নামিছি বাড়ি।
আচ্ছা, কতগুলো মাল ঢুকছে নতুন?
মাল ঢুকছে তো ভাই প্রায় তিরিশটার মতো।
তিরিশটার মতো।
জি দেন দেন, আমি মুখ দিয়ে গলি মানুষ অনেক মনে হয় যে আসলে মনে হয় মিথ্যাটা করছে।
আচ্ছা, খামার কিন্তু লোড কানায় কানায়।
একটু ক্যামেরাতে দেন একবার, খামার এই মুহূর্তে মোর ভর্তি।
আচ্ছা রুহুল ভাই, আজকে তো আমরা সম্ভবত সবগুলো দুধের মহিষ দেখাবো না?
চারটে পাঁচটা দুধের দেখাবো, একটা প্রেগনেন্ট দেখাবো।
বাচ্চা সহ মহিষ না?
হ্যাঁ, পাঁচটাই বাচ্চা সহকারে।
বাচ্চা সহ দুধের মহিষ। আচ্ছা, রুহুল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ রুহুল আমিন, বাড়ি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চর ভাঙ্গুড়া। এখন চর ভাঙ্গুড়া নিয়ে খামারটা ভাঙিয়ে আইছি হাজী জামালউদ্দিন ডিগ্রি কলেজের পিছনে সাহেবপাড়া।
আচ্ছা, উত্তরপাড়া বলে কেউ কেউ সাহেবপাড়া বলে।
জি জি জি,
রুহুল ভাই, আজকে যে দুধের মহিষগুলো আছে দুধে তো গ্যারান্টি দেওয়া যাবে নাকি?
একবারে একশো একশো গ্যারান্টি।
আচ্ছা, দুধের মহিষ কেনার সুবিধা কি একটু বলেন তো?
সুবিধা ধরেন যে আসিয়ে দুধ দোয়া দেহে লিলি ভালো, আবার দুধ কেউ বিশ্বাস করে টেহা ভাড়া দিলেও দিয়ে দেবো।
আচ্ছা, মানে পকেট থেকে খাওয়ানো লাগে না।
না না, ও ওটা তো ধরে যে দুধের মহিষের টেহা মোষ খায়া আরো বাসে সংসার চলে যায়। দুধে মোষ হলি চারজন মানুষ খাবি, এ সংসার চলে যায়।
আচ্ছা, এখন বর্তমান বাজার কেমন যাচ্ছে মহিষের?
বাজার একটু নরম।
নরম আছে, দুধের মহিষেও নরম আছে।
জি জি, সব মহিষ নরম আছে।
প্রেগনেন্ট যে মহিষগুলো দেখাইছিলাম বিক্রি হয়েছে?
জি, দুটো বেচছি আর দুটো আছে সে মোষ।
আচ্ছা, তো এখন আমরা মোট পাঁচটা দেখব,
পাঁচটা দেখাবো। মোষ আছে তো অনেক, কিন্তু অত মোষ দেওয়া বেলালি এমনি তো অনেক সময় আছে।
না সময় কভার হয় না, তো চলেন এক এক করে মহিষ দেখান, এগুলো সঠিক বর্ণনা ইনশাল্লাহ আমাদের জানান।
জি চলেন যাই। জি জি জি
এক নম্বর সিরিয়ালে রুহুল ভাই মাশাআল্লাহ বিশাল সাইজের একটা মহিষ নিয়ে আসলেন। মহিষ বড় হয়, তবে এটা বেশি বড়,
জি ভাই, এটা দুধেও ভাই সেই সরেস, বুঝছেন?
দুধেও সরেশ।
এটা আঠারো লিটার বিশ লিটার গল্প না ভাই, লিগেল প্রমাণ আমি দেখা দেবো।
হুম হুম এটা
এক লিটার কম হবে বিশ হাজার টাকার কম নেবো।
এই এখন দহন করলে কত লিটার হবে সকালবেলা?
এখন সকালবেলা তাও ধরেন যে বারোটার কম হবে না।
বারো কেজি দুধ হবে।
হ্যাঁ, বারো ছয় আঠারো কেজি জাফরাবাদি মুড়া।
তাহলে বিকেলে আবার অর্ধেক, আঠারো কেজি দুধ। আচ্ছা, কি জাতের মহিষ এটা? জাফরাবাদী মুর্রা।
জি, অরিজিনাল জাফরাবাদি,
আচ্ছা, জাফরাবাদী জাফরাবাদী মুর্রা। এটার বয়স কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত।
জি, বাচ্চা কত নম্বর তা করবো তো আশা করা যায় দুই নম্বর হবে।
কত নম্বর বাচ্চা? আচ্ছা, দ্বিতীয় বাচ্চা হবে, তিন নম্বর তো হওয়ার সম্ভাবনা নাই।
জি না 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 না, এটা তিন নম্বর না, প্রথম হবে না দ্বিতীয়।
আচ্ছা, হয় প্রথম নাই দ্বিতীয়।
হ্যাঁ, ওরে বেটা বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
কোলে কি বাচ্চা? বেটা বাচ্চা, পাঠা বাচ্চা বলে যাকে।
জি জি জি, বাচ্চাটা মার জাতি হয়েছে, জাফরাবাদি, অরিজিনাল জাফরাবাদি।
বাচ্চাটা কোন জাতের হয়েছে কি মনে হয়? জাফরাবাদী হয়েছে।
দেন না মাথাটা,
আচ্ছা, বয়স চার দাঁত, দ্বিতীয় বাচ্চা। পাঠা বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স মনে কর সাত না আট দিন হবে।
এত ভালো গ্রোথ, এগুলো তো তাহলে তিন চার লাখ টাকার মহিষ হবে আশা করা যায়
হ্যাঁ, একটা পাঁচ লাখ টাকা বেচছে এই জাত এবার।
এই মহিষই।
হ্যাঁ, ও বেচলাম না একটা বড় পাঁচ লাখ, এইটা জাফরাবাদি মুড়া।
আচ্ছা, এক এই যে এই বাচ্চাগুলো আপনারা তো হাটে ঘাটে অনেক সময় বাচ্চা নিয়ে যে বিক্রি করেন, এই ছোট একটা বাচ্চা দাম কত টাকা হয় মহিষের?
জি দাদু, এ বাচ্চা বেচে না, ছোট থেকেও বেচে না।
না, তারপরে বলতেছি
তা বাদও ধরেন সর্বনিম্ন মসির বাচ্চা ষাট হাজার সর্বনিম্ন।
ষাট হাজার। আচ্ছা, এই বাচ্চাটা সাত দিন বয়স, মায়ের কি পরিপূর্ণ দুধ দেখানো যাবে?
দুধ ধরেন এখন আমি তো কই দিয়েছি আঠারোটা।
আঠারো কেজি, তার মানে এইটাই গ্যারান্টি নাকি?
জি জি,
এটা কি তাহলে দহন করব?
হ্যাঁ দহন হরবো সকালে বারোটা, আমি এখন বারোটা দোয়াবো।
সকালে বারোটা, এক কেজি কম হলে কিন্তু বিশ হাজার কম।
এক কেজির কম হলে বিশ হাজার কম।
আচ্ছা, এটার দাম কত লাগবে?
এটার দাম তিন লাখ সত্তর।
তিন লক্ষ সত্তর।
জি হালকা কিছু
দরদাম করার সুযোগ আছে? দেখি একটু পিছের থেকে ওলানটা দর্শকদের দেখাই, যে বারো কেজির ওলান।
দেখেন দেখেন দেখেন, এতবার উলানের মহিষ দেখছেন নাকি? দেখেন একবার সিটে যাবে নি, কিচ্ছু লাগবে না, দোয়া দেখাবো না, দেখেন নে।
আচ্ছা, চিটা হয়ে যাবে তাইলে না? ছান টান লাগবে না? আচ্ছা, মা বোনেরা চাইলে লালন পালন দহন সব করতে পারবে।
জি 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 জি
আচ্ছা, এটার দাম তিনশো সত্তর চাওয়া, কথা বলার সুযোগ আছে।
তিনশো সত্তর চাওয়া, হালকা কিছু
মহিষের দুধ কত করে বিক্রি করেন এখন?
ভাই একশো টাকা। আর দ্বিতীয় কথা কি ভাই, যে যতই গল্প সুদাই জাফরাবাদী মোষ পার হয় না, এ অরিজিনাল জাফরাবাদী মোষ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, অরিজিনাল জাফরাবাদী একশো টাকা লিটার, তার মানে আঠারো কেজি দুধ আঠারোশো টাকা প্রতিদিন ইনকাম।
জি আঠারোশো টাকা প্রতিদিন,
পাঁচশো খেলেও তো তেরোশো টাকা পার ডে ইনকাম।
পাঁচশো পাঁচশো খা খাবির পারে না তো, এত টাকা কি মোষ খায় না?
আচ্ছা, এত টাকা লাগে না, তার মানে আমি পাঁচশোই ধরলাম, তাহলে একটা থেকে তেরোশো টাকা ইনকাম হলে তো আর কিছু দরকার হয় না একটা পরিবারের।
হ্যাঁ না না না।
একটা মহিষ থেকেই তেরো চোদ্দশো টাকা ইনকাম ইনশাআল্লাহ।
জি আর ধরেন যে এই অন্য জায়গায় তো আর দুধ দাম বেশি, আমার একটু কম দেয়, ধরেন একশো টাকা দেয়।
এগুলো মহিষ কিন্তু, মহিষের দুধ কিন্তু ওষুধ হিসেবেও কাজ হয়, ওষুধের কাজ হয়।
জি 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 আরে মোষের দুধ একদিন যে খাবি সে আর ভুলবি পারবি না।
আচ্ছা, সবকিছু মিলে দাম রাখা হয়েছে তিনশো সত্তর।
জি
চলেন আমরা দহন করি, এরপরে বাকি মহিষগুলো দর্শকদের দেখাই।
চলেন।
আচ্ছা, যে পানানোর প্রক্রিয়া চলতিছে, রুহুল ভাই বাচ্চা ছেড়ে দেন।
হ্যাঁ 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 আমি নিজেই দোয়াবো।
রুহুল ভাই নিজেই দহন করবে না? সকালে বলছেন কত কেজি মনে আছে?
সকালে বারো কেজি।
বারো কেজি।
জি
কত সময় লাগবে দহন করতে?
এখন দেখি কত সময় লাগে দেখেন, দশ বারো মিনিট অত লাগবে না।
দশ বারো মিনিট তো লাগবেই, এত সময় লাগবে না।
না এ কলকলা দুধ পরে সব ভালো আছে।
দাঁত বাত ভালো আছে তো? দেখি বালতি আগায় দেন, বালতিটা একটু বালতিটা একটু ফাঁকা দেখায় দেন
বালতিটা দাও। হ্যাঁ বালতি দাও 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 বালতি দাও। আরে ও দূর যাবে আমার ভিতর নাই।
দেখি,
হ্যাঁ দাও দাও দাও।
এই যে এই যে এই যে এই যে কিচ্ছু নাই এর ভিতরে।
একেবারে ফাঁকা আছে। আচ্ছা, এই বালতি কিন্তু দুই তিন বালতি হতে হবে, দুই বালতি হতে হবে, তাইলে আপনার বারো কেজি হবে।
দুই বালতি দুই বালতি বালতি খাতি।
আচ্ছা, তো দহন করেন রুহুল ভাই, আমরা দেখি যে আসলে কত লিটার দুধ পাওয়া যায়।
আচ্ছা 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 না দাঁড়ান,
পানানো হয় নাই? পানাতে কি সময় বেশি লাগে নাকি?
না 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 বাদ ভাই বাদ দাও।
হ্যাঁ, পানানো হয়ে গেছে, দেখি দহন করেন।
তেল বোতল কও,
তেলের বোতল এই যে এখানেই আছে। আচ্ছা, এই যে তেল, তেল দেওয়া হচ্ছে, সরিষার তেল তো না?
সর্ষের তেল।
দিলে বাটটা ফাটে না, না?
হ্যাঁ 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 দেখেন।
দেখি একটু ঘুরে বসেন ক্যামেরার দিকে।
হ্যাঁ আমি ঘুরে বসো ঘুরে বসো,
হ্যাঁ, আপনি এদিকে সরে এসে বসেন।
বেটা মোটে কাছে এসে বসে থাকো তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ঠিক আছে, এখন দহন করেন।
এই।
দেখি প্রথম দুইটা বার দেখি, এক দুই। আচ্ছা, মাশাআল্লাহ, এই যে সাউন্ডটা একটু শোনাই দর্শকদের, দেখি। মাশাআল্লাহ। তো দহন করতে থাকেন, আমরা দেখি কত কেজি পাওয়া যায়।
আচ্ছা, যে প্রায় এক বালতি ভরে গেছে। রুহুল ভাই এই বালতিতে ঢালেন। এই যে এই বালতিটা আমি দর্শকদের দেখাই, একেবারে ফাঁকা কিন্তু, এই দেখেন একেবারে ফাঁকা।
ভাই কোনো সিটেরই পাবেন না,
আচ্ছা, তারপরেও আমার জায়গা থেকে আমার যতটুকু সৎ থাকা দরকার।
বালতিটা ভালো করে দেখাই দেন, বালতিটা ভালো করে দেখাই দেন। এই যে এই যে
দেখছি দেখছি দেখি রাখেন।
কোনো সিটেরই নাই রে ভাই। আঠারোটা কই নেই, বিশটা কি বারো হন না।
হ্যাঁ আচ্ছা দেখি, হলে তো যে নিবে তার লাভ নাকি?
হ্যাঁ
আচ্ছা দেখি, দুই বাটে কিন্তু এক বালতি দুধ হয়ে গেছে, এখনো ফুরাই নাই।
দুই বাটি ফুরোয় নাই গোল না।
আচ্ছা তো টানতে থাকেন, দেখি কতটুকু কেজি দুধ পাওয়া যায়। রুহুল ভাই আর এক বালতি কিন্তু লোড হয়ে গেছে।
আপনি আমার কয় বালতি চাইছেন?
আমি ভাই চাইছি দুই বালতি।
আমি দেখেন কতটুকু দিচ্ছি, দেখেন আগে।
আচ্ছা দেখি, এটা রাখবেন না, পরে যাবি তো, নিয়ে আসেন।
পড়ে যাবি পড়ে যাবি,
আচ্ছা আমার তো মনে হয় যেটুকু দুধ দহন করে মিলাই দিতে চাইছেন বারো কেজি, এটা তো হয়ে গেছে।
আপনি দুই দুই বালতি চাইছেন না,
আচ্ছা দেখি আরো আছে।
দেখেন।
আচ্ছা দেখি কতটুকু হয়। ভাই বাচ্চার জন্য দুধ রাখবেন না?
হ্যাঁ ভাই আমি তিন বালতি দেই ভাই, আপনি আপনি দুই বালতি চাইছেন।
না, তিন বালতির দরকার নাই, বাচ্চার তো দরকার। বাচ্চা গ্রোথ ভালোর জন্য দুধ খাওয়ার কিন্তু অবশ্যই প্রয়োজন। যতটুকু দহন করছেন থাক, আর বাকিটা বাচ্চা ছেড়ে দেন, বাচ্চা খাক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন তো দেখেন, দেন তো কত দূর হইলো।
আড়াই বালতি হয়েছে তো এখানে রাখেন। একটা কেউ মগ নিয়ে আসেন আর একটা পাত্র নিয়ে আসেন, যান দেখি
দাও দাও।
বালতি সাইডে লাও।
সরেন। রুহুল ভাই কিন্তু হাঁপিয়ে গেছে।
বাড়ি ভিতরে নিয়ে চলেন।
বাড়ির মধ্যে না, এখানেই মাপবো।
হ্যাঁ যাও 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 যাও
একটু দ্রুত আসেন, একটু দ্রুত, একটু দ্রুত মগ নিয়ে আসেন, আর একটা পাত্র নিয়ে আসেন, একটু ক্যামেরাটা ক্লোজ নিয়ে আসেন, দেখাই, একটু ওজন করেই দেখাই যে অনায়াসে বেশি হয়েছে ভাই, মনে হচ্ছে বারো তেরো কেজির বেশি আছে।
যাও যাও। আপনি কি কইছি ভাই
আচ্ছা দেখা যাক।
জান তো, মশি সাবারটা দিলেন আর এই বাচ্চাটা দুধ খাওয়ার পর দেন দেন তো একবার সিটি হয়ে গেছে নাকি?
আচ্ছা একটু শুভ, একটু তাড়াতাড়ি আসবে।
ক্যা ওই দুটো লাগবে।
রুহুল ভাই পাত্র আসলে আগায় গুছায় রাখতে হয়, তাহলে যে সময়টা নষ্ট হয় না।
হ্যাঁ ভাই
দেখি আমার কাছে দেন, দেখি
লেন মাপেন তো ভাই। আরে আল্লাহ,
উপরে কিন্তু ফেনার স্তর হয়ে গেছে। বিসমিল্লাহ, ফেনাটা আগে ভেঙে নেই,
লেন আপনি যেবে খুশি, যেভাবে খুশি।
যেভাবে খুশি নাকি। বিসমিল্লাহ।
হ্যাঁ
এক, এই যে অরিজিনাল কিন্তু দুই লিটারের মগ, একবারে হান্ড্রেড পার্সেন্ট দুই লিটারের মগ।
একবার দুই লিটার ভাই,
এক, দুই,
তিন।
তিন, তিন, তিন,
এটা ডাল ঢেলে দিয়ে আসো, যাও ওইটা ডাল এখন। হ্যাঁ ভাই
চার, চার, এই এটা এটা সরান, চার, এই ক্যামেরার সামনে নেন, চার, চার, রুল ভাই একটু ঢালা লাগে।
ওর যাও।
আচ্ছা চার, পাঁচ, পাঁচ, দেখি এনে দুই লিটারের বেশি আছে, পাঁচ, ওইটা একটু কম গেছে, এটা একটু বেশি করে দেন।
হ্যাঁ এ ভাই
আচ্ছা ছয়, তার মানে বারো, আর এই এটুকু হচ্ছে বেশিটুকু নাকি?
হ্যাঁ এনে আছে ধরেন যে এক সারি দুই সালে মূর্তি ধরেন তেরো সার হয়েছে,
আচ্ছা তেরো কেজি, সাড়ে তেরো কেজি দুধ হয়েছে। তো রুহুল ভাই
তেরো কেজি ধরেন, আমি আরো একটু কমাই দিলাম, তেরো কেজি ধরেন আপনি।
দাম তাহলে তো যেটা চাইছেন ওইটাই নাকি?
হ্যাঁ আমি তো কইছি যে দু তিন লাখ সত্তর চাইছি না, আমি কইছি এক লিটার কম হবে বিশ হাজার টাকা কম।
তিন লক্ষ। হুম,
এখনও গ্যারান্টি, যে কোনো ভাই এসে দোয়া নিবি, দুই বেলা দুটো আঠারোটা দুধ না দিয়ে পারি লিটারে বিশ হাজার কম।
চলেন বাকি মহিষগুলো দর্শকদের দেখে।
চলে।
দুই নম্বর সিরিয়ালে আরো একটি মহিষ নিয়ে আসলেন বাচ্চা সহ।
জি এটা মোরা।
এটা কি জাতের মহিষ? এটা হচ্ছে মুর্রা।
জি না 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 ভাই, কোনো করে না মোরা
এটা কিন্তু জাফরাবাদী ক্রস নাই। প্রথমটা হচ্ছে জাফরাবাদীর সঙ্গে মুর্রার ক্রস ছিল,
খরচ মধ্যে ওটা ডাইরেক্ট জাফরাবাদি, জাফরাবাদি বই।
ডাইরেক্ট জাফরাবাদী। আচ্ছা এটা হচ্ছে ডাইরেক্ট মুর্রা।
জি বয়স চার দাঁত, দুই দুই নম্বর।
বয়স কয় দাঁত? কত নম্বর বাচ্চা? চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি মেয়ে বাচ্চা এটা।
ছেলে না মেয়ে বাচ্চা? এটা হচ্ছে বকনা বাচ্চা।
জি বাছুর বয়স হয় আট দশ দিন।
বাছুরের বয়স আট দশ দিন।
জি হ্যাঁ দুধ ক্লিয়ার আছে।
দুধ ক্লিয়ার হয়েছে? কত লিটার দুধ আসছে এ পর্যন্ত?
এটার দুধ হয় তেরো চোদ্দ লিটার।
ধারবার দেখানো যায়, সবগুলো তো আর দহন করা সম্ভব না।
হ্যাঁ যান যান, না না এই দেখেন কলকলা, এই দেখেন বাচ্চা লাগান লাগলে এই দেখেন কি পাইপের মতো, এই দেখেন
একটু বাচ্চা লাগাই দেন মায়ের কাছে দেখি। আচ্ছা এক,
এই দেখেন,
দুই, তিন। আমি কি একটু বসে দেখা যাবে?
হ্যাঁ দেন দেন বসেন বসেন বসেন।
কিছু বলবে না?
আরে মোর লড়বি কে?
আপনার মহিষ যদি আমায় কিছু বলে জরিমানা দিতে হবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ দেবো, খালি টিভি দেন, টিভি দেন, হ্যাঁ হ্যাঁ খালি টিভি দেন,
বিসমিল্লাহ, এই প্রথম মহিষ টানতেছি। এক, এক, দুই,
হ্যাঁ
তিন,
হ্যাঁ
চার, মাশাআল্লাহ, একেবারে শান্তশিষ্ট মহিষ,
খালি শান্ত হলে আবার তো ছোট বাচ্চা লাগা দেয় তাও তো আমি পারবি না।
কোনো সমস্যা নাই। এটা সকাল টানে কত?
আবার তো মনে হয় না দেখেন আটা খেলা দেয় দেখেন না, দেখেন তো মুখ লাগা দিতে কিছু কয় না, দেখেন মুখ লাগাতে থাকো তাও কিছু কবি না।
আচ্ছা, কিছু কিছু বলবে না। আচ্ছা, একটু দুধ দেখি।
দেখেন দেখেন
একেবারে শান্ত, কিন্তু এত শান্ত মহিষ আসলে খুবই কম।
এই দেন দেখছেন।
রুহুল ভাই সকালে কত লিটার? সকাল হ্যাঁ
হ্যাঁ এটার সকালে ধরেন যে আট লিটার, জি, বিকেল অর্ধেক, বিকেলে ধরেন পাঁচ কেজি হবি।
আট কেজি, বিকেলে অর্ধেক, তাহলে আট চারে বারো। আচ্ছা, বারো হিসাবেই থাক, এক কেজি একজন বেশি পাক, ঠিক আছে।
জি জি।
দাম কত এটার?
এটার দাম হচ্ছে গান তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ।
জি হালকা কিছু।
আলোচনার সুযোগ আছে কি? ওইটা তিনশো সত্তর, এটা তিনশো বিশ, একটা আঠারো, একটা বারো।
জি জি
দরদামের সবগুলোতে সুযোগ আছে, জোড়া ধরে নিলে।
জি। জোড়াদের দিদি আরো মোষ আছে তো দেহুক আগে, তা বাদ দেবো না প্যাকেজ।
আচ্ছা, চলেন আমরা তিন নম্বরের মহিষ দর্শকদের দেখাই।
চলে।
তিন নম্বর সিরিয়ালে রুহুল ভাই আরো একটি মহিষ নিয়ে আসলেন। প্রথম দুইটার থেকে এটার বডি একটু ছোট।
জি মোরা।
এটা কি জাতের মহিষ? এটাও মুর্রা, হান্ড্রেড মুর্রা।
জি হান্ড্রেড মোরা, চার দাঁত।
আচ্ছা, মুর্রার বয়স চার দাঁত।
জি
পরপর তিনটা দেখলাম, তিনটাই কিন্তু চার দাঁত করে,
আর ছয়টা মোষ দেওয়া তিন চার দাঁত, চার দাঁত করিয়া।
চার দাঁত করে।
জি ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা? এর কোলে ষাঁড় বাচ্চা।
জি দশ বারো দিন।
এই বাছুরের বয়স কতদিন? দশ বারো দিন।
জি
একটা মহিষেরও তো পনেরো বিশ দিন না গেলে দুধ ক্লিয়ার হয় না নাকি?
হ্যাঁ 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 জি।
এগুলো দুধ ক্লিয়ার হয়েছে?
দুধ আরো আসবি, এখনো ফুল ক্লিয়ার হয় নাই।
এখন যতটুকু পাচ্ছেন সেই বেসিসেই দাম।
ওই যে আগের মাসটা তো দেখলাম না যে তেরো চোদ্দ কেজি দুধ, ওটা পনেরোশো কেজি দুধ হবি।
হ্যাঁ হ্যাঁ।
এখন যেটা হচ্ছে আমি সেটি করছি
আচ্ছা, এখন এটার কত কেজি দুধ নামছে?
ওই সেম দুধ, ওই বারো তেরো কেজি।
কত? এখন বারো তেরো, আর গ্যারান্টি পনেরো কেজি।
এখন তেরো বারো তেরো কেজি, পনেরো তেরোর গ্যারান্টি আছে মোট, গ্যারান্টি পনেরো কেজি, বিশ হাজার।
প্রতি কেজিতে কিন্তু বিশ হাজার করে কম।
জি
যে কিনবে যদি তার বাড়িতে চোদ্দ কেজি হয় বিশ হাজার দিয়ে দিবেন, তেরো কেজি হলে চল্লিশ হাজার দিবেন।
জি না আমার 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 বাড়িতে দোয়া দেহা লিবি বিশ টাকা নিলে ধরেন যে সেখানে ধরেন আমার যাওয়া লাগবে, তাহলে দুধ দুধ কমায়।
আচ্ছা, আর যদি বিশ্বাসে কেউ নাই তারা, আচ্ছা, যে যে একটা সমাধান হবে ইনশাল্লাহ। এটা সকালে আট, বিকেলে চার, এই পর্যন্ত এসে দেখে নিবে।
হ্যাঁ জি।
দাম কত লাগবে এটার?
দাম এটাও তিন লাখ বিশ।
তিন লক্ষ বিশ।
জি হালকা কিছু ও সামান্য।
কথা বলার সুযোগ আছে? এটা কি ধারবার দেখানো যায়?
হ্যাঁ দেন যাবি, দাও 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 মুখ দাঁড়বান দেন যাবি, দেন দিলে মানে
একটু ধারবার দেখান তো রুহুল ভাই। বাচ্চা লাগাই দেন, এটাও ছাদ ছাদ লাগবে না।
এই দেন কিচ্ছু লাগে না, এই দেন এই দেন দেখছেন, আরে বাড়াই রে কল কলরি বাড়াই দেন,
হ্যাঁ, এক দুই তিন, ঝাঁঝরা টাজরা নাই তো?
দেখছেন, আরে না এই দেন না, একবার সমান সেম
চার বাটে সমান দুধ। আচ্ছা, মাশাআল্লাহ, দাম তিনশো বিশ।
তিনশো বিশ।
চলেন আমরা পরবর্তী মহিষ দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি মহিষ নিয়ে আসলেন বাচ্চা সহ। কি জাতের এটা?
এটা মোরা।
এটা মুর্রা।
জি বয়স দুই দাঁত ছিল, চার দাঁত কেবল হচ্ছে, দুই দাঁতে ছিল।
বয়স? এটা চার দাঁত হচ্ছে। আচ্ছা, প্রথম না দ্বিতীয়?
আমার মনে হয় এটা প্রথম মনে হয়, ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা, ও মারছে মইছে, একটু লালটা দেখা যাচ্ছে ভাই, ও তো পেটের ভিতর তো যাওয়া যায় না।
প্রথম বাচ্চা মনে হয়। ছেলে না মেয়ে? ষাঁড় বাচ্চা। পাঠা বাচ্চাটা কোন জাতের হইছে? একটু ক্রস আছে মনে হয়, লালটে দেখা যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, যেমন বীজ তেমন বাচ্চা নাকি?
হ্যাঁ জি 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 জি।
আচ্ছা, বাছুরের বয়স কেমন?
বাছুর বয়স পাঁচ দিন।
পাঁচ দিন। এই যে পাঁচ দিনে বাচ্চা, সাত দিনে বাচ্চা, এগুলো কি মায়ের সাথে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ একবার সেমে ছেড়ে দেন, ভাগ্যে দৌড় মারবি নি।
আচ্ছা, এগুলোর দুধ আসছে কত লিটার? এইটার দুধ আসছে কত লিটার?
এটার দুধ দশ লিটার আছে।
দশ লিটার এই পর্যন্ত।
জি জি, বারো লিটার গ্যারান্টি।
এইটার গ্যারান্টি কত লিটার? বারো লিটার গ্যারান্টি।
জি, দাম হলো কেন দুই লাখ আশি হাজার।
দাম কত লাগবে এটার? দুই লক্ষ আশি হাজার।
জি,
দরদাম করার সুযোগ আছে?
হালকা কিছু।
এগুলো দ্বিতীয় রাউন্ডে গিয়ে কি তেরো চোদ্দ কেজি করে দুধ হবে না?
দ্বিতীয় রাউন্ডে পনেরো কেজি আসবি।
আচ্ছা, এখন এই বিএনএ বারো কেজি গ্যারান্টি, দুইশো আশি।
জি, দুইশো আশি।
চলেন আমরা পরবর্তী মহিষ দর্শকদের দেখাই।
চলেন।
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের মহিষ নিয়ে আসলেন। এই এক আর পাঁচ প্রায় সেম সেম বডির।
শ্যাম মহিষ, এটা মোরা ভাই।
কি জাতের মহিষ এটা? এটা মুর্রা।
জি, মোরার বয়স দুই দাঁত ছিল, চার দাঁত কেবল হচ্ছে।
মুর্রার বয়স চার দাঁত, মাত্র চার দাঁত হচ্ছে, ফুল হয় নাই।
জি হচ্ছে কেবল, এখন হয় নাই ফুল। হ্যাঁ না, মনে হয় প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা এটা? মনে হয় প্রথম বাচ্চা।
জি, বাচ্চা বড়।
বাচ্চাটা তো বেশ বড় বাচ্চা হয়ে গেছে। কত মা, এক মাসের কাছাকাছি বা দুই মাস বয়স হয় নাই?
না, বাচ্চার বয়স পঁচিশ দিন নে ছাব্বিশ দিন হবে, হাই চলি।
এক মাস পরে নাই।
না না, মাস পরে নাই।
ছেলে না মেয়ে বাচ্চা?
ছেলে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আচ্ছা, এটার কিন্তু পালান কম লাগতেছে বা বাটগুলো চিটা হয়ে আছে।
ভাই রে, আপনি যে আসবেন, আপনি আরো দেরি হয়েছে, বেড়াটা দোয়া ফেলা দিতে ভাই।
আচ্ছা, এই একটা মহিষ দহন করা হয়ে গেছে।
একটা মাস দহন করা হয় সকালবেলা, এটার ভাই সাত কেজি আট কেজি হয়।
কত কেজি দুধ হয়েছে এখন সকালে? সাত কেজি আট কেজি হয়।
জি, বিকেলে চার কেজি পাঁচ কেজি।
বিকেলে গ্যারান্টি কত লিটার?
গ্যারান্টি বারো বারো তেরো লিটার একবারের গ্যারান্টি।
বারো তেরো লিটার দুধ দেখে নেওয়ার সুযোগ আছে। দাম কত এটার?
এটার দাম তিন লাখ চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ।
জি, হালকা কিছু।
দরদাম করার সুযোগ আছে। চলেন আমরা শেষের মহিষ দর্শকদের দেখাই।
চলেন সারা সময়।
সবশেষ ছয় নম্বর সিরিয়ালে রুহুল ভাই, আজকের এইটাই সবচেয়ে ছোট।
জি, সবটাই নিম এটা ভাই, মোরা।
আচ্ছা, এটা কি জাতের? মুর্রা।
জি, দুই দাঁত ছিল, চার দাঁত মনে হচ্ছে এখন প্রথম।
মুর্রার বয়স এটা মনে হয় প্রথম না? আচ্ছা, এই যে শিঙে কোনো খ্যাস ট্যাসও নাই, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট, শান্ত আছে দেখি, একেবারে শান্ত না?
না না না, প্রথম বাচ্চা দিবি, প্রেগনেন্ট। এ শান্ত, সেই শান্ত। এই দেখেন, এটা ডাইরেক্ট মোষ, তা বাদেও ধরেন যে মানুষ চিনতেও দুই একদিন লাগে, বুঝছেন?
আচ্ছা
তা বাদেও ধরেন খুব শান্ত, খুব শান্ত।
আচ্ছা, কতদিন সময় আছে আর?
দেন তলা মলা দেন। এ কতদিন মনে করেন বিশ দিন সময় আছে।
এখনো প্রায় বিশ দিন।
জি, সব আমার।
বাট জরায়ু সব আপনার।
জি,
এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ দিবে?
ওই দশ বারো কেজি প্রথম।
প্রথমে দশ বারো কেজি।
জি না, বলে দশ কেজি আট কেজি বারো কেজি এইরকম হাইস।
পোলেটিতে তো আসলে আহামরি দুধ হয় না, এরকমই হয়। আচ্ছা রুহুল ভাই, এর দাম কত? ছোট করে বলবেন, শেষের মহিষ ছোট, হ্যাঁ ছোট্ট করে বলবেন।
হ্যাঁ, ছোট ছোট এরিয়া একবার দুই লাখ পঞ্চাশ।
তো এটা কি ছোট হলো নাকি? এর আগেরটা চাইলেন কত?
তো ছোট হলো না, কত? দুই লাখ আশি চাইছি।
আচ্ছা আচ্ছা, এটা সবচেয়ে ছোট দাম না?
জি না, দুশো পঞ্চাশ।
দুইশো চল্লিশ, দুইশো পঞ্চাশ। আচ্ছা, দুইশো পঞ্চাশ চাইছেন, দরদাম করে দর্শকরা নিবে।
জি,
রুহুল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
জিরো ওয়ান সেভেন উনিশ বত্রিশ এগারো ছিয়াশি।
হুম, এটা তো হোয়াটসঅ্যাপ আছে।
জি আছে।
দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন রুহুল ভাই?
দর্শকের উদ্দেশ্যে কী বলবো ভাই, আমি যেগুলো মহিষগুলো দেখাইলাম, হ্যাঁ, বাঙ্গুরো থানার মধ্যে তুলে এরম বসে একটা দেহের পারে আমি মোষ মাংনা দিয়ে দেবো, এমনি দিয়ে দেবো।
হুম, এমনি দিয়ে দিবেন। আচ্ছা
জুলাই আমি সেটা প্রথম তো দেখাইলাম অত দুধের মধ্যে কেউ দেখার পারে।
আচ্ছা, আমরাও কিন্তু আপনার বহুত দিন প্রতিবেদন করি, এত দুধের মহিষ পাই নাই।
জি না ভাই না, এত দুধের মধ্যে আমি পাইছিলাম একটা, এর আগে একটা পাইছিলাম চট্টগ্রামের, হ্যাঁ এর আগে একটা পাইছিলাম চট্টগ্রামের বেল্লাল পাগল।
আচ্ছা, সকাল টানে কিন্তু আমরা আপনাদের দুধ দেখাইছি অনেক। হ্যাঁ হ্যাঁ
অনেক আমি আইসে গুঁড়ো দিছি, এ ভাই তো তুই গরিব মানুষ এত দুধের মশলে কি করবু?
হ্যাঁ
কয় ভাই আমি এটা নেবো, তিন দিন পরে থেয়ে থেয়ে লিছে, ওই মোষটার আমি আঠারো কেজি দুধ পাইছি।
আচ্ছা, আর এরপরে এই একটা, এগুলো মিলানো কঠিন হয় না?
আর এরপর আমি এই একটা মোষ পাইলাম, মিলে না ভাই হঠাৎ ছতকে হাজারে একটা মেলে।
আচ্ছা, মহিষের এমনি খাবার দাবার কি কি দিবে যাতে দুধ বেশি হয়, বা যে দুধটা আপনি বলে দিচ্ছেন এই দুধটা যেন তাদের বাড়িতে গিয়েও ঠিক থাকে, আপনি কি কি খাওয়ান?
ও ভাই খাবার ওই সাইড সাইডে ভুট্টোর গুঁড়ো দেওয়া লাগবি, এই এখন খুঁদির দাও দিল, ভুসি গমের ভুসি ধানের গুঁড়ো এই দেয় সপ্তাহ দিই।
খোল।
খোল তো সব লোক চেনেই না, অনেক জায়গার লোক আছে খোল চেনেও না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এগুলো কিন্তু মাস্ট বি দিতে হবে, দিলে শরীরটাও ভালো থাকবে, দুধও লং টাইম দিবে।
জি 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 শরীরে ভালো থাকবে দুধও। জি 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 জি
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের ছয়টা মহিষ দেখানোর জন্য। মহিষ কিন্তু অনেক আছে, আমরা স্যাম্পল হিসাবে দেখাইছি না, ইনশাল্লাহ মঙ্গলবার বুধবার তারিখ বাচ্চার একটা প্রতিবেদন ইনশাল্লাহ দেখাই দেবো দর্শকদের, মঙ্গলবার বুধবার।
জি অনেক আছে, আপনি পারলে পারে ওগুলো দেখান। মঙ্গলবার বুধবার আগামীকাল একটা প্রতিবাদ দেন, এতগুলো মোষ মোষ বেচা লাগবি না।
আচ্ছা, ইনশাল্লাহ চেষ্টা করব, চেষ্টা করব। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম।